রোগী নিয়ে যাবার পথে বিপত্তি। হাওড়ায় অ্যাম্বুলেন্সের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত বাইক চালক। ফের বেপরোয়া গতির বলি হতে চলেছিল এক ব্যক্তি। রোগী নিয়ে হাসপাতালে যাবার পথে তীব্র গতিতে থাকা একটি অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল একটি বাইকে। ঘটনাটি ঘটেছে হাওড়ার ক্যারি রোডের কাছে নতুন রাস্তায়। এই ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাইক চালক। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বিকেলে একটি অ্যাম্বুলেন্স বাল্টিকুড়ি থেকে এক রোগীকে নিয়ে মানিকতলার একটি বেসরকারি হাসপাতালের দিকে যাচ্ছিল। ক্যারি রোড ক্রসিংয়ের কাছে নতুন রাস্তায় উল্টো দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে অ্যাম্বুলেন্সটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় বাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং চালক রাস্তায় ছিটকে পড়েন। প্রচণ্ড শব্দ শুনে আশেপাশের লোকজন ছুটে আসলেন। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, অ্যাম্বুলেন্সটির গতি অত্যন্ত বেশি ছিল। এক প্রত্যক্ষদর্শী জানান, অ্যাম্বুলেন্সটা সাইরেন বাজিয়ে খুব দ্রুত গতিতে আসছিল। হঠাৎই মনে হলো চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন এবং সোজাসুজি বাইকটিকে ধাক্কা মারেন। বাইক চালক ছিটকে অনেক দূরে গিয়ে পড়েন।
রং সাইড থেকে হচ্ছে অ্যাম্বুলেন্স ঢুকে পড়েছে, আর ভদ্রলোক যাচ্ছিল, বয়স্ক লোক, নিজের সাইড দিয়ে যাচ্ছিল, দুজনই মুখোমুখি হয়ে গেল। আর ওনাতে অ্যাম্বুলেন্স প্রচুর রানিংয়ে ছিল, আর এটা বয়স্ক লোক আসতেই যাচ্ছিল। হ্যাঁ, হচ্ছে বাইকের লোক তো হসপিটালে ভর্তি হয়েছিল, ড্রাইভারের কিছু নেই, অ্যাম্বুলেন্সের কিছু হয়নি, অ্যাম্বুলেন্স খালি ভেঙে ভেঙে গেছে।
আমাদের কোনো পেশেন্ট আছে নাকি?
অ্যাম্বুলেন্সের পেশেন্ট আছে।
এটা কোন জায়গা?
এটা নতুন রাস্তা, সিটি লাইফ নেয়ারাজ, শেখ গিয়াসউদ্দিন।
আপনার নাম?
দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগান। তারা রক্তাক্ত অবস্থায় আহত বাইক চালককে উদ্ধার করে এবং পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ এসে আহত যুবককে হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। হাসপাতাল সূত্রে খবর, তার অবস্থা আশঙ্কাজনক না হলেও মাথায় ও পায়ে গুরুতর চোট রয়েছে। এদিকে এই দুর্ঘটনার জেরে অ্যাম্বুলেন্সে থাকা রোগী ও তার পরিজনেরা আতঙ্কিত হয়ে পড়েন। তাদের গন্তব্যে পৌঁছানো দেরি হয়। পরে পুলিশ এবং স্থানীয়দের সহায়তায় ওই রোগীকে মানিকতলার নির্দিষ্ট হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় ফের একবার জরুরি পরিষেবার গাড়িগুলির গতি নিয়ন্ত্রণ এবং শহরের ব্যস্ত রাস্তায় যান চলাচলের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে গেল।
মেরে দিয়েছে, বাইক এসে মেরে দিয়েছে।
বাইকে যা
বাইকওয়ালা মদ খেয়েছিল।
কারো কোন চোট চাট হয়েছে কোটি?
চোর চারটা দেখতেই তো পাচ্ছেন, চোর চারটার কোথার থেকে হবে।
আপনি কি চালাচ্ছিলেন?
আমি অ্যাম্বুলেন্স চালাচ্ছিলাম। ওটো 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 ওটো।
আপনার নাম?
শোভন মণ্ডল।
এমার্জেন্সি ছিল, ওইদিকে জ্যাম ছিল বলে এই দিক দিয়ে ড্রাইভার এসছে।
হ্যাঁ,
আসার পরে এমন একটা মানে মাতাল গাড়ি সেইগুলো আসছে, নব্বইয়ে গাড়ি তুলে আসছে, হই হই করতে করতে সামনে এসে মেরে দিয়েছে ড্রাইভার এসে, ওই মোটর সাইকেলওয়ালা।
কে মেরেছে?
তাকে তুলে জল টল দিয়ে হাসপাতালে পাঠিয়ে দিয়ে আমার পেশেন্টকে নিয়ে কিভাবে যাব সেই চিন্তা ভাবনা আমরা করছি।
অ্যাম্বুলেন্স কি খুব গতিতে ছিল নাকি?
অ্যাম্বুলেন্সে একটু হালকা গতি ছিল, ব্রেক করেছে, ও দাঁড়িয়ে পড়েছিল অ্যাম্বুলেন্স, মোটর সাইকেল এসে মেরেছে।
পেশেন্ট কার?
পেশেন্ট আমার।
কি নাম পেশেন্ট?
রোস্তম। পেশেন্টের নাম হচ্ছে মুক্তারণ মণ্ডল, আমি ওনার আহ, সন্তান রোস্তম মণ্ডল।
কোথায় যাচ্ছিলেন?
মানিকতলা। বালটিগরি থেকে এফআইআর করেছে, আমরা মানিকতলায় যাচ্ছি।
আপনার নাম?
রোস্তম আলী মণ্ডল।